নমস্কার, আজকের কবিতা বিদায়। খানিক বাদেই সবই অতীত আবার, হারিয়ে যাওয়া হাজার স্মৃতির ভিড়ে। ওপার থেকে ভেসে আসে ডাক যাবার, মুহূর্তেরা চতুর্দিকে ঘিরে। উপচে পড়ে সকাল থেকে রাত, জ্যোৎস্না ভরে আকাশ হারায় নীল। কেউ ছুঁড়ে দেয় দু এক মুঠো ভাত, খুঁজে বেড়ায় ঠোঁটের পাশে তিল। খানিক বাদেই সবই অতীত আবার, যাবেই মুছে চিহ্ন থেকে চিহ্ন। আমিও শিকার ভীষণ হিংস্র থাবার, তোমার আমার সবার স্পর্শ ভিন্ন। আকাশ যখন হঠাৎ মেঘে ঢাকে, যখন অসময়ে খুব বৃষ্টি নাবে, আর শোনা যায় দূর থেকে কেউ ডাকে, রাস্তা হারায় ডাইনে নাকি বাঁয়ে। খানিক বাদেই সবই অতীত আবার, রহস্যেরা ঘনিয়ে এলো বুঝি, আর কিছু নেই কোথাও ফিরে পাবার। সবটা জেনেও তবুও মিছেই খুঁজি। দিনের শেষে সূর্য যেমন লাল, শেষের বেলায় আমায় রাঙিয়ে নাও। ওই যে জাহাজ তুলে দিয়েছে পাল, আর দেরি নয় বন্ধু বিদায় দাও। বিশ্বজিৎ সরকারের কবিতা বিদায়। ভালো থাকবেন সবাই। আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি কবিতাটি ভালো লাগলো। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এই কবিতাটি আমার কালকে হারিয়ে ফেলা বন্ধুর জন্য। ও যেখানেই থাকুক ভালো থাকুক, এইটুকুই কামনা করি। নমস্কার।